শিক্ষার্থীগণ, রসায়ন দ্বিতীয় পত্রের এইচএসসি লেভেলের সকল বোর্ডের এবং সকল ইয়ারের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে ক্লোরোফর্মের বিশুদ্ধতা কিভাবে পরীক্ষা করবে, অর্থাৎ সে এটা পিওর আছে কিনা, purity examination for the purity of chloroform, অর্থাৎ ক্লোরোফর্মটা বিশুদ্ধ আছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করবে। আমরা জানি ক্লোরোফর্ম ফসজিন গ্যাস হলে হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হয়, অর্থাৎ ক্লোরোফর্মে ফসজিন গ্যাস হলে সিলভার নাইট্রেটের সাদা অধক্ষেপ দেয়, কারণ ফসজিনের সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড এর জন্য দায়ী। আর যদি হাইড্রো অধক্ষেপ না দেয় তবে ক্লোরোফর্ম বিশুদ্ধ, যথা chloroform plus oxygen, U V Rashmi, phosgene gas C O C L two, hydrochloric acid. এই হাইড্রোজেন ক্লোরাইড সিলভার নাইট্রেটের সঙ্গে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন করে। যদি ওখানে ফসজিন গ্যাস উৎপন্ন না হয় তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে সিলভার নাইট্রেট কখনো বিক্রিয়া দিয়ে সাদা অধক্ষেপ উৎপন্ন করবে না। তাই ক্লোরোফর্মের সিলভার নাইট্রেট অধক্ষেপ দিলে না দিলে উহা বিশুদ্ধ, আর যদি সিলভার নাইট্রেট দিয়ে সাদা অধক্ষেপ পাওয়া যায় তবে সেটা বিশুদ্ধ নয়। ইহাই হল ক্লোরোফর্মের বিশুদ্ধতার পরীক্ষা। ভালো করে শুনে নাও, ক্লোরোফর্মে ফস ফসজিন গ্যাস মারাত্মক বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন হলে সিলভার নাইট্রেটে সাদা অধক্ষেপ দেয়, আর এর জন্য দায়ী হল ফসজিনের সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড। যদি সাদা অধক্ষেপ না দেয় তবে বুঝতে হবে সেই ক্লোরোফর্ম বিশুদ্ধ, অর্থাৎ পিওর। বিক্রিয়াটা হলো chloroform plus oxygen, phosgene gas, hydrogen chloride. এই সিলভার নাইট্রেট হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন করে। সুতরাং ক্লোরোফর্মের সিলভার নাইট্রেট অধক্ষেপ না হলে উহা বিশুদ্ধ। ইহাই ক্লোরোফর্মের বিশুদ্ধতার পরীক্ষা। তোমাদের সকলকেই ধন্যবাদ।